এত বিশাল একটি আয়োজন, কেন এত শান্তিপূর্ণ? কোনো সেনাবাহিনী আছে? কথা বলেন না, কোনো সেনাবাহিনী আছে? আরবের সেনাবাহিনী সামান্য কয়জন? সারা পৃথিবী থেকে মানুষ আসে আরব মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায়, সারা পৃথিবীর মানুষ সব কিন্তু মেজাজ কিন্তু এক না। সারা পৃথিবীর সমস্ত প্রশাসন যদি ওই কাবা গৃহে এবং মদিনাতুল মুনাওয়ারা সৌদি আরব যদি পাঠিয়ে দেওয়া হয়, যদি বর্তমান অবস্থার যদি হয়ে যায়, কন্ট্রোল, মানুষদেরকে কন্ট্রোল করা কঠিন কিনা? কঠিন কিনা? সাধারণ ভিতরে আপনাদের এলাকায়, আপনাদের বাজারে যদি বড় ধরনের কোনো সমাবেশ হয়, ওই সমাবেশটা ট্যাকেল দিতে অনেক কষ্ট হয়ে যায়, ঠিক কিনা? অনেক প্রশাসন আসার পরেও আপনারা কন্ট্রোল করতে পারে না, আছে না নাই? তাহলে আজকে এত শত বছর মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায় সারা পৃথিবী থেকে ধর্মপ্রাণ ইমানদার মুসলমানরা চব্বিশ ঘন্টায় আল্লাহর ইবাদতে মশগুল, ঠিক কিনা? কিন্তু কয়দিন দুর্ঘটনা ঘটছে, কয়দিন বেজাল লেগেছে, কয়দিন মারামারি করেছে, কয়দিন ঝগড়া বিবাদ করেছে, ঠিক কিনা? আছে এরকম রেকর্ড? কয়দিন কোনো ছেলে এবং মেয়ে, মহিলা এবং পুরুষ একত্রে এক মালিকের ইবাদত করে, তিনি কে? জোরে বলেন না, তিনি কে? ওই জায়গায় আল্লাহর কিছু আইন রয়েছে। আল্লাহর আইন দেওয়ার কারণে, আল্লাহর বিধান হুকুম দেওয়ার কারণে, আল্লাহর হুকুম মানার কারণে, আল্লাহ তাআলার আইন মানার কারণে মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায় সারা পৃথিবী থেকে মুসলমান আসে, একটু বিন্দুমাত্র পরিমাণ কোনো ক্ষয় ক্ষতি হয় না। আপনাদের কাছে প্রশ্ন, যদি হজে যাওয়ার পর এমপি সাহেব, মন্ত্রী সাহেব, মুসলমান আপনি, ইমানদার আপনি, যে কোনো আপনি মুসলমান, আপনি যে কোনো দলের অনুসারী হোক না কেন, আপনি যখন হজে যান, আল্লাহর এই আইনটা আপনি মানার কারণে, আল্লাহর আইনগুলো বিধানগুলো মানার কারণে আপনার প্রতি অশান্তি আর নাই, শান্তিপূর্ণ করে দেখে, শান্তি করে কে? আল্লাহ। তাহলে আপনি যেইভাবে আল্লাহর আইনটা ওখানে মেনেছেন, আপনি হজ করার পরে যদি নিজের স্বদেশে এসে আল্লাহর আইনটা যদি, আল্লাহ যে বলেছে আনা আল্লাহুল খালকু ওয়াল আমরু, যে আইন জমিন যার, আইনটা চলবে যার, বিধান চলবে তার, যার জমিন, যার পৃথিবী, যার আসমান, যে সৃষ্টিকর্তা, তার হুকুম অনুযায়ী চলবে দেশটা, সমাজটা, রাষ্ট্রটা, পরিবারটা, ঠিক কি না? কিন্তু হজে গিয়ে আপনি আল্লাহর হুকুম মেনেছেন, আপনি এখন ওই হজ থেকে এসে নিজের বাড়িতে আসার পর যদি আল্লাহর হুকুমটা যদি মানতেন, তাহলে আপনার পুরো জিন্দিগি, পুরো সমাজটা, পুরো রাষ্ট্রটা শান্তিময় করে দিবে কে? জোরে বলেন না, শান্তিময় করে দিবে কে?
যে আল্লাহ মক্কাতুল মুকাররমায় আপনাকে শান্তিতে রেখেছে, সে আল্লাহ কি আপনার বাড়িতে রাখতে পারে না? আর জোরে বলেন না, রাখতে পারে না? কিন্তু আমরা আইনটা ওই জায়গায় জন্য আইনটা মানি, নিজের দেশে আসলে ওই আইনটা মানি না। ওই জায়গায় যেরকম ফরজ, ঝগড়া করা যাবে না, মানা আপনার প্রতি ফরজ। স্ত্রী সহবাস করা এহরামের পর যাবে না, এটা আপনার প্রতি ফরজ, অথচ আপনার প্রতি হালাল স্ত্রী, ঠিক কি না? তাহলে ওই আল্লাহ তো আরেকটা ফরজ করেছে। ও হাজী সাহেব, আপনার প্রতি হাজী নামের আগে আপনি হাজী সাহেব লাগান, ও হাজী সাহেব আপনার প্রতি তো আরেকটা ফরজ রয়েছে, নিজের মাতৃভূমিতে এসেই নিজেই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য প্রচেষ্টা করা, ঠিক কিনা? এটাও ফরজ। কিন্তু আমরা কয়জন মানি? কয়জন মানি? আল্লাহ বুঝার তৌফিক, আমরা বলি আমিন। আসুন।